এক ছিল ছোট্ট একটা বিড়াল, নাম ম্যাও। সে ঠিক করল, এবার সে ভুট্টা চাষ করবে। সবাই হাসল, বলল, বিড়াল আবার চাষ করে? কিন্তু ম্যাও ছিল জেদি আর পরিশ্রমী। সে এক টুকরো জমি ভাড়া নিল। প্রতিদিন সে সূর্য ওঠার আগেই জমিতে যেত। নিজের ছোট থাবা দিয়ে মাটি খুঁড়ে বীজ বুনল। সময়মতো পানি দিত, আগাছা তুলে ফেলত। দেখতে দেখতে জমিতে সবুজ গাছ উঠল। কিছুদিন পর সেই গাছে ঝুলতে লাগল সোনালি ভুট্টা। পুরো মাঠ ভরে গেল ভুট্টার হাসিতে। সবাই অবাক হয়ে দেখল ম্যাওর ক্ষেত। ম্যাও ভুট্টা তুলে বাজারে বিক্রি করল। লোকেরা তার পরিশ্রম দেখে বেশি দাম দিল। প্রথমবারেই ম্যাও অনেক টাকা আয় করল। সে আর থামল না, আরও জমি নিল। ধীরে ধীরে সে হয়ে উঠল বড় ব্যবসায়ী।
বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে হলে নিচে দেওয়া লাল সাবস্ক্রাইব বাটন অন করে রাখুন এবং ভিডিওতে লাইক করে দিন।